ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ হচ্ছে নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার। আমি এই মুহূর্তে আছি নরসিংদীর শিবপুরে পুটিয়া বাজারে পুটিয়া হাটে। এই হাটটি প্রতি শনিবার বসে থাকে সকাল আটটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত। এই উন্মুক্ত কোনো হাট না, এখানে যে কোনো জিনিস বিক্রি করলে শতকরা দশ টাকা হারে খাজনা দিতে হয়, কখনো কোনো ক্ষেত্রে সেটা আট টাকা হারেও খাজনা দিতে হয়, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা কম করতে পারবেন। তো হাটে পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর এবং কী দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এবং যারা ফেসবুক পেজে এখন লাইক দিয়ে ফলোয়ার হননি তারা লাইক দিয়ে দ্রুত ফলোয়ার হয়ে যাবেন। ধন্যবাদ। ঘুঘু কত করে যাচ্ছেন জোড়া?
ঘুঘু বারোশো টাকা জোড়া,
বারোশো করে জোড়া না? ডিম বাচ্চা করছে?
এক হাজার টাকা। হ্যাঁ, কিছু করছে ডিম বাচ্চা।
বারোশো থেকে এক হাজার। ডিম বাচ্চা করা নিয়ে অর্ডার দুটোই আছে না?
হ্যাঁ,
আর বাজিগর
বাজিগর ডিম বাচ্চা করছে।
কত করে যাচ্ছেন জোড়া?
হ্যাঁ, এক হাজার টাকা জোড়া আছে।
লুটিনো এক হাজার, আর অ্যালবিনো
নেক্সট এগুলো আটশো টাকা জোড়া,
আটশো। আর নিচ থেকে নিলে
নিচের থেকে ছয়শো টাকা জোড়া।
ছয়শো। আর কিং কোয়েল কত পড়বে?
বারোশো টাকা জোড়া।
বারোশো। কাইম ভাই কেমন আছেন ভাই?
অনেক ভালো ভাই, ভালো আছেন?
এই তো ভাই, বাজিগর কত করে যাচ্ছেন?
বাজিগর এগুলো সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা পেয়ার, মাশাআল্লাহ। বয়স রানিং।
বয়স সব রানি।
আর জাবা
জামাগুলো আপনার পড়বে আপনার চোদ্দশো টাকা। আর দুই জোড়া গুগু আছে, চাইলে বলতে পারবেন ফুল টেম।
কত?
দেশি গুগু গুলো এক হাজার টাকা জোড়া, ফুল টেম।
এক হাজার, মাশাআল্লাহ। আর ফিঞ্চ
প্লেনগুলো এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড ডাব এক হাজার।
ডায়মন্ড এক হাজার টাকা।
কি ময়না বাচ্চা
ময়নার বাচ্চাটা নিজে নিজে খাইতে পারে, এটা যদি নেন ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার। শালিক
তাহলে একটা মিঠু বলে শীষ দেয়, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই টিয়াটা কত যাচ্ছেন?
এটি একটা মিঠু বলে প্লাস টেম, হাফ টেম আর কি, মিঠু বলে, এটা পড়বে ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার। রুটি রেড অফলাইন
লুটিনো আপনার পঁয়তাল্লিশশো টাকা জোড়া ভাই।
পঁয়তাল্লিশশো করে জোড়া না? আর হিরামন টিয়া
এটা মনটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে আপনার নিউ আইটেম আছে, নর্মালি কনফার্ম।
নিউ অর্ডার মাশাআল্লাহ। লাল মাথা নর, কালো মাথা মাদি। আর এই রিংনেক
রিংটা পঁয়ত্রিশশো টাকা পড়বে পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা পেয়ার। ককাটেল
পকেটে রুটিনে পড়বে চার হাজার টাকা, গ্রে গুলো পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা মাশাআল্লাহ। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
আমার number zero one nine zero nine double six double seven eight four. আমার লোকেশন নরসিংদী রায়পুরা।
রাইট করো না? ডেলিভারি কি করেন ভাই?
ডেলিভারি করি, হ্যাঁ সব আছে।
আচ্ছা, এটা এই হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা ভাই, কি লুটিনো রেড পিস পিস কত যাচ্ছে ম্যাম?
হ্যাঁ ভাই, এটার দামটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ। ওটা রেড অফলাইন
ওটা রেড অফলাইন পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে পড়বে। আর এই গ্রে ককাটিল
রেড ওকাটা হচ্ছে তিন হাজার টাকা জোড়া।
আর রুটি রেড অফলাইন, রোজি রেড অফলাইন
রুজি রেড অফলাইন তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার। আর লুটিনো বাজিগর
রুটিনে বাজি করে এক হাজার থেকে সাতশো টাকা পর্যন্ত জোড়া রানিং নিয়ে
এক হাজার সাতশো টাকা জোড়া। আর ককাটিল এগুলো
ওভারঅল এটা এলবিনো পেয়ার নিউ এই পেয়ারটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
আর লুটিনো গুলো
আর লুটিনো পেয়ারটা রানিং পেয়ার, ওইটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। আর নিচে গ্রে তিন হাজার টাকা।
এই পেয়ারটা তিন হাজার টাকা পড়বে।
আর এখান থেকে ডায়মন্ড আপ এক হাজার।
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া।
বাজিকা এখান থেকে নিলে
বাজিগর আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে এখানে।
আটশো থেকে এক হাজারের মধ্যে সব না?
এক হাজার পর্যন্ত।
মাশাআল্লাহ। তো ভাই তো ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
তা আবার বলেন নাম্বারটা।
জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
ভাই এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নাম্বার ইমো আছে।
ভাইয়ের লোকেশন
লোকেশন নরসিংদী মাধবদী।
প্রতি শনিবার তো আসে পুটিয়ায়।
হ্যাঁ, প্রতি শনিবারে পুটিয়া আসি।
ভাই আজকে কি কি পাখি আনলেন?
আজকে ভাই ককারেল আনছি, লাভবার আনছি, বাজিগর আনছি, সবই কালেকশন আছে মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কি বাসা নাকি ভাই?
হয় বাবু ভাগের বাসা
এটা কি ফিঞ্চের জন্য?
পিন যাবা ডিম বাচ্চা করতে পারে।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই দুইশো টাকা করে।
দুইশো টাকা করে না? আর ককাটেলগুলো কত করে পড়বে লুটিনো?
হুম লুটিনোটা ভাই চার হাজার টাকা রাখবো, আর যেটা নিলে আপনার তিন হাজার টাকা রাখবো।
তিন হাজার টাকা না? আর এখান থেকে একই দাম।
হুম একই দাম।
আর গর্সিয়ান ঘুঘু
ঘুঘু ভাই ছয়শো টাকা জোড়া রাখবো।
ছয়শো করে জোড়া।
হুম
আর অফলাইন ফিশার
অফলাইন টি শার্টটা আপনার পঁয়ত্রিশশো টাকা রাখবো একবার ঠিক একদম।
পঁয়ত্রিশশো ফিক্সড। আর রুটিনের অফলাইন
এটা আপনার চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার। বাজিকা এখান থেকে নিলে
বাজিগর গুলো আপনার সাতশো টাকা জোড়া রাখবো জোড়া।
সাতশো করে জোড়া, মাশাআল্লাহ। আর এই ফিঞ্চেগুলো
তিন সামনে নয়শো টাকা জোড়া রাখবো।
নয়শো। আর জামা
যাবা আপনার বারোশো টাকা জোড়া রাখবো।
বারোশো টাকা রাখবে। আর তিন পেয়ার কত যাচ্ছে?
শুধু এক হাজার টাকা জোড়া।
এক হাজার করে জোড়া পড়বে না? তো ভাই ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven five four five six three nine eight seven.
ভাইয়ের নাম,
নাম মোহাম্মদ সাগর মিয়া।
ঠিকানা কোথায়?
ঠিকানা আপনার শাড়ি ভাড়া, আপনার গাড়ি ইয়া গোল্ডের ইয়া আপনার ইয়া দোকান আছে।
আচ্ছা, প্রতি শনিবার তো পুটিয়া আসেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই টিয়া কত যাচ্ছেন জোড়া? দাম কত যাচ্ছে?
দাম চাইছে চার হাজার।
চার হাজার। বয়স কিরকম আছে?
বয়স ছয় মাস।
ছয় মাস না? এই যে টেম টেম আছে, কথাবার্তা বলে কিছু?
না টেম না, জোড়া পালছিলাম।
জোড়া পাচ্ছিলেন না?
বড় জাপটিস মাছ হ্যাঁ, একদম তিন হাজার হলে ছেড়ে দেবো।
একদম কত হলে ছাড়বেন? তিন হাজার একদম। কি শালিকের বাচ্চা এগুলো?
সৈকালি কুটুর ময়না, কুটুর ময়না
হ্যাঁ, কি শালিক? উর্দু ময়না। কত করে যাচ্ছ?
দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস। কি খাও এখন?
ফিট খাওয়া হয়।
ফিট খাও শুধু? ফিট খাওয়ালে বাঁচে?
জি,
কয়টা আছে? তিনটা না চারটা?
তিনশো।
তিনটা। গাছ থেকে পারা।
জি,
এগুলো কি শালিক? রাত শালিক না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই উঠতে পারে এখন না?
জি,
কত করে যাচ্ছ পার পিস?
দেড়শো টাকা পিস।
পার পিস দেড়শো।
হুম,
ও মা, একজন বললো ছোটগুলো দেড়শো, বড়গুলো দেড়শো। নিজে নিজে খেতে পারে না, ধরে খাওয়াতে হয়?
দই খাওয়াতে হয়।
ধরে খাওয়াতে হয়। পার পিস হচ্ছে দেড়শো টাকা পড়বে। কম আছে না? এটাই Fixed price.
এটাই।
গ্রে কাকাটা কি মেল না ফিমেল ভাই?
বলতে পারি না আমি।
ছেলে মেয়ে জানেন না? এই জোড়া ছিল না সিঙ্গেলি?
জোড়া ছিল একটা, গেছে গা।
এটা উড়ে গেছে না? এটা কত বিক্রি করবেন?
দুই হাজার।
দুই হাজার। ওরে বাবা, তো অনেক দাম, জোড়ার দাম বলে ফেললেন। আচ্ছা, আগে কি জোড়া দিয়ে বাচ্চা করছিলেন?
হ্যাঁ,
ফিক্স ফিক্স কত হলে ছাড়বেন?
পনেরোশো।
পনেরোশো একদম না? আগে কি তিলাগো নাকি? কত যাচ্ছেন জোড়া?
হ্যাঁ,
কত যাচ্ছেন?
এটা এটা এক হাজার টাকা।
হ্যাঁ, এই জোড়া। হ্যাঁ, এক হাজার। বয়স কিরকম আছে কাকা?
ওই দিকে যাচ্ছেন?
বয়স কিরকম আছে? বয়স বয়স জানেন না? ও বয়স জানা নেই। আচ্ছা, প্রিয় দেখতে পাচ্ছেন আছে নরসিংদী পুটিয়া হাট প্রতি শনিবার বসে। এটা হচ্ছে হাঁস মুরগির সাইডে, যে সাইডে হাঁস মুরগি পাওয়া যায় সবসময় প্রতি শনিবারে। বিশাল বড় জায়গা এই অংশটা। আমি আপনাদের হালকা ঘুরে দেখাচ্ছি। এই তিনটা কত?
তিনটা তেরোশো টাকা।
তেরোশো টাকা না? পালা তো দেশি মুরগি। উঁচু করো তো, উঁচু করো একটু। ওজন কিরকম আছে? ওজন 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 হবে? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগি, এই যে হাঁস, চীনা হাঁস। ভাই যে চীনা হাঁস এটা কত পড়বে? তেরোশো টাকা। এই বাচ্চা সহ মুরগি আনছে এক কাকা। কাকা বাচ্চা সহ কত যাচ্ছেন?
পাঁচশো সময় আটশো হ্যাঁ, পাঁচশো পাঁচটা।
কয়টা বাচ্চা? পাঁচটা বাচ্চা, মাশাআল্লাহ। আর এদিকে হচ্ছে ছাগলের হাট দেখতে পাচ্ছেন। আর আমি আজকে দেখানোর চেষ্টা করবো হাঁস মুরগির সাইডটা। মাশাআল্লাহ, এই যে সব হচ্ছে এখানে হাঁস মুরগি। এখানে ব্যবসায়ীরাও আসেন, গেরস্থের লোক বা যারা পালে তারাও আসে। এই যে হাঁস দেখেন ভাই, রাজহাঁসের পিস কত করে পড়বে ভাইয়া? ওজন কিরকম আছে?
চার থেকে সাড়ে চার কেজি।
চার থেকে সাড়ে। এগুলো কি আছে বাচ্চা?
চিনা আছে আমার বাচ্চা।
চীনা হাঁস। মাশাআল্লাহ, কত করে পিস চাচ্ছেন?
পিস চাচ্ছি দেড়শো টাকা পিস।
দেড়শো করে পিস পড়বে। কয়দিনের বাচ্চা?
ছয় দিনের বাচ্চা।
ছয় দিন। মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে রাজহাঁসে আছে অনেক। এইদিকে গেলে আরো পাবেন মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছে হাঁস? দূরে তো হাসা না ছেলে। ওজন কিরকম আছে? চার কেজি হবে? ওরে বাবা, তো ওজনের ব্যাপারটা হচ্ছে এক্সাক্ট বলা যায় না, কারণ একটু বাড়ায় বলে সবাই। এই যে দেখতে সব হাঁস এখানে যা দেখতে পাচ্ছ, ওইদিকে অনেক আছে। এদিকে অংশ হচ্ছে, এই সাইডটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য, ব্যবসায়ীরা এনে বিক্রি করে এখানে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ওই যে পেকিং হাঁস দেখা যাচ্ছে, পেকিং হাঁস, রাজহাঁস, পাতি হাঁস, এই যে এখানে বাছাই করে কেনা হচ্ছে।
হাবিবুল্লাহ ভাই, এটা কি আছে বাচ্চাগুলো?
এটা বেলজিয়াম হাঁসের বাচ্চা।
কত করে যাচ্ছেন?
এটা হলো পিস হলো দুইশো টাকা।
পিস দুইশো। আর বয়স দশ দিনের মতো না?
বয়স হলো আপনার দশ দিন। হ্যাঁ, বর্তমানে হাফ কেজি আছে।
মাশাআল্লাহ, হাফ কেজি হবে।
হ্যাঁ, এগুলো হলো খাকি ক্যাম্বেল হাঁস।
আর এগুলো
এটার বয়স হলো আপনার বাইশ দিন।
বাইশ দিন,
হ্যাঁ, এটার পিস হলো একশো টাকা।
পিস একশো টাকা।
হ্যাঁ, এই ক্যাম্বেলটা আপনার তিন চার দিন খাকি ক্যাম্বেলই, তিন চার দিনের বাচ্চা।
আর ওগুলো কি আছে বাচ্চা? বয়স কম আর কি?
বয়স হলো আপনার চার দিন।
কত করে পড়বে এগুলো?
এটা পিস পড়বে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। হ্যাঁ না তো হাবিবুল্লাহ ভাই, ফোন নাম্বারটা বলে দিন।
Zero one eight two double six three double eight two six, Narsingdi.
ভাই ঠিকানা? প্রতি শনিবার তো আসেন ভাই।
হ্যাঁ, প্রতি শনিবারে।
হাট কটা থেকে কটা পর্যন্ত বন্ধ বসে?
এখানে সকাল দশটা থেকে শুরু হবে, সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
ছয়টা পর্যন্ত থাকে না?
হ্যাঁ।
ভাই সিল্কিটা কত যাচ্ছেন ভাই? পনেরোশো। মোরগ বয়স কম আছে এটা? আড়াই থেকে তিন মাস। ফিক্স কত হলে ছাড়বেন? বারোশো ফিক্স। একই আনছেন ভাই? ব্রাহ্মা কত করে যাচ্ছে মোরগ এগুলো ভাই?
খাওয়া দাম হয়েছে ন হাজার টাকা।
নয় জোড়া নয় হাজার। এই যে মোরগ মুরগি, এখানে একটা মোরগ আর এটাও মুরগি তো না?
হ্যাঁ, এটা মুরগি, এটা
জোড়া নিলে নয় হাজার। ডিম পারছে এগুলো আগে?
হ্যাঁ, ডিম
ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
পিস দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়ে ফিক্স না। বাকি কত করে যাচ্ছে ভাই জোড়া?
জোড়া
পনেরোশো। বয়স কিরকম আছে?
বয়স অল্প
কয় মাস হবে?
চার মাস।
চার মাস মতো। কত হলে বিক্রি করবেন?
এই চোদ্দ।
চোদ্দশো এরকম না? আর তিতির কত পড়বে জোড়া?
জোড়া সাড়ে তো দুই হাজার হলে মিল মতো হলে
একটা কি সাদা একটা সিলভার না?
একটা হইলে দিল, এটা হলো ছেলে, এটা হলো
ছেলে কোনটা এখানে? সাদাটা ছেলে আর সিলভারটা মেয়ে না? বয়স
বয়স দুই বছর।
দুই বছরের মতো। ফিক্স কত হলে ছাড়বেন?
পিস ধরেন পনেরোশো টাকা হলে জোড়া জোড়া।
পনেরোশো বিক্রি করে দিবেন।
আমরা আড়াইশো টাকা
জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া আপনার ইয়া চোদ্দশো টাকা।
হালি হচ্ছে আঠাইশশো।
ইয়ে চার মাস।
বয়স কেমন আছে? চার মাস। নিজের পালা তো?
ইয়ে নিজের পালা।
আচ্ছা, এটা তো একজন না কম হবে?
বাজারে আনছি দিই না কত কর,
আচ্ছা,
বাজারে কত কর।
জোড়া আছে এখানে? কোনটা কোনটা জোড়া?
ইয়া আদাইলা
সাদার সাথে কালো জোড়া, এই জোড়া কত পড়বে?
ভালো আছে।
আর ওই জোড়া পাঁচশো।
এটা পাঁচশো।
বয়স কেমন আছে এগুলো?
হ্যাঁ, বয়স না আট মাস আর এটি তিন চার মাস।
আর তিন চার মাস না? আট মাস আর তিন চার মাস।
খরচ কি এদেরই বাচ্চা দুইটা?
না, এটা অন্যদের বাচ্চা।
ও আচ্ছা, এই বাচ্চা দুইটা নিলে কত পড়বে?
বাচ্চা দুইটা নিলে তিনশো টাকা পিস।
তিনশো টাকা ফিক্স জোড়া। আর ওই বড় দুইটা নিলে
বড় দুইটা নিলে আপনার নয়শো টাকা।
নয়শো। বড় দুইটা বয়স কিরকম আছে?
বয়স এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। ছেলে কোনটা মেয়ে কোনটা ভাই?
এইটা ফিমেল, ওইটা মেল।
সাদাটা ফিমেল, কালোটা মেল। আচ্ছা ভাই, আপনার ফোন নম্বরটা শুরুতে বলে দিন।
Zero one seven four double one two one nine two five.
ভাইয়ের নাম?
Mohammad Kabir Hossain.
প্রতি শনিবার তো পুটিহাটে আসেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু খরগোশগুলো একটু দামগুলো বলে দেন। এই জোড়া কত যাচ্ছে এখান থেকে নিলে?
জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা। আর এখান থেকে এগুলো সাতশো।
কালোগুলো সাতশো,
উপরে খাঁচাগুলো বারো।
লালগুলো বারোশো টাকা, আর সাদাগুলো এক হাজার টাকা।
বয়স কিরকম আছে?
এটা ছয় মাস প্লাস, প্রাপ্তবয়স্ক।
আচ্ছা, আর এগুলো
এগুলো ছোট আছে, বড় আছে, দুই সাইজ।
কত থেকে কতর মধ্যে?
পাঁচশো থেকে সাতশো পর্যন্ত।
পাঁচশো থেকে সাতশো। এগুলো কত করে পড়বে?
এটা পাঁচশো টাকা জোড়া,
এগুলো পাঁচশো করে। আচ্ছা, বড়গুলো সাতশো। আর এই নিচের খাঁচা এগুলো
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। ফোন নম্বরটা আবার বলে দিন ভাই।
Zero one seven four double one two one nine two five.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কি পার্সিয়ান?
জি ভাইয়া।
মেল না ফিমেল ভাইয়া?
ভাই এটা ফিমেল,
ফিমেল না। কত যাচ্ছেন?
এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার। বয়স কম আছে?
চার মাস
চার মাস। পটি ট্রেন করা আছে?
আছে।
ফিক্স কত হলে ছাড়বেন?
ফিক্স দুই হাজার কম দিয়ে ছেড়ে দেবেন।
দুই হাজার একটু কম হলে ছাড়বেন। চোখটা দেখি একটু।
এটা অড়াই না, না ওঠাই না, অড়াই আপনার দুইটা দুই কালার চোখ থাকবো।
ওরে না, দেখি একটু। আচ্ছা, মাশাআল্লাহ। ফিক্স কত বললেন?
নয় হাজার।
নয় হাজার টাকা।
আমার কিনা একটু বেশি আছে।
এটা ও কতদিন ধরে পালতেছেন এটা?
এটা
কতদিন ধরে পালতেছেন?
আমি পালতাছি আজকা দেড় মাস।
দেড় মাস ধরে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কি পার্সিয়ান নাকি? হ্যাঁ ভাই। কত যাচ্ছ? আট হাজার। আট হাজার। ছেলে না মেয়ে?
ছেলে।
বয়স কেমন আছে?
আড়াই।
আড়াই মাস। পটি ট্রেনিং করা আছে? ফিক্স কত হলে ছাড়বা? আট হাজার। এই গোলা জোড়া কত যাচ্ছে ভাই?
দি এলে কয় পাঁচশো বিশ টাই তো, আমি কইছিলাম ছয়শো দিত।
মানে ছয়শো বিক্রি করবেন?
হ্যাঁ,
দাম বলছে কত? পাঁচশো বিশ। এই কি জোড়াতে ডিম বাচ্চা করছে নাকি?
আমি এলে একবারে কয়ে দিছি। হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
চুইঠালটা কি নন না?
হ্যাঁ, মাদি।
আর নেড়া মাথাটা হচ্ছে মাদি। ছয়শো হলে বিক্রি করবেন।
হ্যাঁ, না খাঁচা ছাড়া।
এটা কি খাঁচা সহ না খাঁচা ছাড়া? খাঁচা ছাড়া না? মাশাআল্লাহ। লক্ষা কত যাচ্ছে জোড়া?
ভাই লক্কা পনেরোশো টাকা জোড়া চাচ্ছি।
পনেরোশো হচ্ছে জোড়া। কয় পরে আছে?
দশ পর
দশশো টিয়ার হয়েছে। আচ্ছা, আর নিচে এটা
নিচের এটা মাদি,
মাদি না? ঝুটি ছাড়া মাদি। ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা করছে।
করছে না? কত যাচ্ছে এটা?
মাদিরা এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার। আর নিচে এই জোড়া হোমা
তোমার জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছি।
পনেরোশো চাওয়া। সামনে এটা মানে নন না?
হুম, এটা নর ওইটা ডিম পারবো, রানিং তো হয়ে গেছে।
ডিম পারবে। ফিক্স কত হলে ছাড়বো এই জোড়া?
কোন জোড়া?
হোমা জোড়া
কোন জোড়া পিস আটশো,
না, ফিক্স জোড়া কত ছাড়বা?
জোড়া পনেরোশো।
ওটা পনেরোশো না? বাচ্চারা কত পড়বে?
এইটা তিনশো টাকা পড়বো।
তিনশো। আর এখান থেকে নিলে?
একটা জোড়া পাঁচশো টাকা।
এখান থেকে জোড়া পাঁচশো। আর যে কলার এর মধ্যে রাখছেন?
এগুলি সাড়ে তিনশো আছে, চারশো আছে।
সাড়ে তিনশো, চারশো। এগুলো চারশো।
এগুলিও চারশো টাকা।
ব্যাগেগুলো লাল
এই চারশো টাকা। আর এটির দাম বেশি, এটি পাঁচশো পঞ্চাশ।
চারশো, সাড়ে পাঁচশো টাকা জোড়া।
হুম, খাওয়ার বাচ্চা।
সব তো খাওয়ার বাচ্চা আর কি না? আপনি কি প্রতি শনিবার আসেন তো?
প্রতি শনিবার আস।
আচ্ছা, এর দাম যেগুলো বলছে ফিক্স প্রাইস আরো কম আছে?
এই একটু বেশ কম হইব, বেচা কেনা হইব।
কিছু তো কম বেশ করা যাবে না? আচ্ছা কাকা, এইসব কি গোল্লা গিরিবাজও আছে না?
গোলা আছে, গিরিবাজ আছে, শার্টিং আছে।
আর শার্টিং ঝর্ণা শার্টিং কি নয় এটা?
হ্যাঁ, জনসাটিং নর।
এটা কত যাচ্ছেন?
পাঁচশো।
পাঁচশো। আর এই লাল কালারের গোল্লা গোল্লা
এগুলো চারশো, সাড়ে চারশো।
চারশো, সাড়ে চারশো। আর এই হোমা কত পড়বে কালো?
তাহলে হোমাটা পাঁচশো।
পাঁচশো। পাঁচশো। আর গিরিবাজগুলো কত যাচ্ছেন?
গিরিবাজ ছয়শো, সাড়ে ছয়শো টাকা জোড়া।
ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার জোড়া। ডিম বাচ্চা করা কাকা?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কাকা কি প্রতি শনিবার আসেন?
প্রতি শনিবারে
প্রতি শনিবার কটা থেকে কটা পর্যন্ত থাকেন?
একবারে আসরের পর পর্যন্ত।
আসর পর্যন্ত থাকেন না? ভাইয়া ড্যানিশটা আপনার জোড়া কত যাচ্ছেন ভাই?
জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম দুই হাজার।
পঁচিশশো। রেড টাইগার যেটা আছে কি নন না?
জি অ্যালমন্ডা নর, লালটা মাদি।
মাশাআল্লাহ। আর আর আপনার কালো বিউটি বাচ্চাগুলা কয় পরে?
হ্যাঁ, বাচ্চা জিরো পরে বাচ্চা।
জিরো পরের বাচ্চা কত যাচ্ছেন?
জি, আনুমানিক বাচ্চার চাওয়া দাম পনেরোশো।
পনেরোশো টাকা। মাশাআল্লাহ। আর এক্সিবিশন
এক্সিবিশন জোড়াটা আপনার পঁচিশশো টাকা চাওয়া দাম।
নর কোনটা এখানে ভাই?
কালোটা নর, সবজিটা মাদি।
কালোটা নর, সবজিটা মাদি। মাশাআল্লাহ। আর লক্ষা পনেরোশো।
লক্কা জোড়াটা পনেরোশো।
আর শর্ট ফেস এখানে জোড়া আছে না?
শর্ট পিসটা জোড়া জোড়াটা পনেরোশো টাকা। হ্যাঁ, এনে মাদি
আচ্ছা আচ্ছা, জোড়া পনেরোশো পড়বে।
পনেরোশো টাকা।
আর এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা দুটাই মাদি, মাদিটি তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আর নিচের গুলো?
নিচের গুলো আপনার সাদাটা পনেরোশো টাকা, কালো ডেনিসটা দুই হাজার।
আচ্ছা, রানিং তো সব না?
হ্যাঁ, রানিং। দেশি জোড়াটা বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা পড়বে। ভাইয়া আপনার ফোন নম্বর বলে দিন।
Zero one eight two five four five five three nine three.
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
Joynal Abedin, Kishoreganj.
প্রতি শনিবার তো আসেন?
হ্যাঁ, প্রতি শনিবার আসে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইজান এই মিনারেলগুলো কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। ময়না ছাতু প্যাকেট আড়াইশো টাকা না?
ময়না পঞ্চাশ টাকা পিস।
আর এই হ্যান্ড ফিডিং কোন কোন পাখির জন্য?
হ্যান্ডগ্রিং একশো বিশ টাকা। এগুলো লাভবার্ড, ককাটেল, টিয়া বাচ্চা, চন্দনের বাচ্চা সেম
আচ্ছা, আর এগুলো সেম না? আর এই পাখির দোলনা পঞ্চাশ, ফিল্টার পাখি, আর এই যে ক্যাটল ফিশ বোল, আর হার্নেসের ফিতা, এগুলো কি ভাই?
পঞ্চাশ টাকা, বিশ টাকা, আর তিরিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। এগুলো পাখির ক্যালসিয়াম আর হ্যাঁ গ্রিপ একশো টাকা,
গ্রিড আর কি। কত করে এগুলো? আর এই মাটি হাড়ি কত করে বিক্রি করতেছে? পঞ্চাশ টাকা করে না? ভাই ওই খাঁচাগুলো কত করে যাচ্ছেন ওগুলো?
এগুলি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আর এগুলো
এটা দুইশো টাকা পিস।
দুইশো করে। আর বড়গুলো একটু আড়াইশো, আর ওই কবুতরের কাঁচা স্টিলগুলো চারশো করে না, তিনশো টাকা।
আড়াইশো, এটা চারশো, হ্যাঁ এটা তিনশো,
আর এই পাখির কাঁচা কত পড়বে?
তিনশো।
তিনশো, চারশো তো। মাশাআল্লাহ। আপনি তো মনে হয় প্রতি শনিবার আসেন তো?
প্রত্যেক শনিবার আসে।
কটা থেকে কটা পর্যন্ত থাকে পুটিহাটে?
আর বিকাল চারটা পর্যন্ত থাকে।
চারটা না? বাসে কাছে এগুলো কি বানান না কিনে আনেন?
কিনা লই
কিনে আনেন। কোথা থেকে আনেন?
এখনই দিয়ে যায় না,
ও এখানে দিয়ে যায়। সারাদিনে কি সব কি বিক্রি হয়?
না মাল থেকে যায়।
কিছু থেকে যায় না? আচ্ছা, আপনার নামটা?
নাম তাজুল ইসলাম।
ভাই সাদা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
কত যাচ্ছেন?
দামটা তিন হাজার টাকা দিতে পারে।
তিন হাজার চাচ্ছেন। যেটা দাঁড়ায় সেটা কি নর?
না,
আর ওইটা মাদি না? মাশাআল্লাহ। আর এই ইংলিশ লং ফেস আছে সাদাটা পনেরোশো টাকা পড়বে।
এটা পনেরোশো টাকা।
আর ওই সাদা মামা কত পড়বে?
পাঁচশো টাকা।
পাঁচশো। আর সবজি মামা? সবজিটা চারশো।
সবজিটা হচ্ছে চারশো।
আর এই গোল্লা কত পড়বে?
তিনশো টাকা।
তিনশো। এটা নর না মাদি ভাই?
হ্যাঁ, নর।
ভাই একটা এক্সিবিশন নাকি ভাই?
এটা দুশো।
নর না মাদি?
নর।
কত যাচ্ছেন?
চারশো টাকা।
চারশো। আর গ্রিজেল কি জোড়া আছে?
হ্যাঁ, দুই হাজার জোড়া।
জোড়া না? কত যাচ্ছেন জোড়া?
জোড়া আপনার মনে হয় এক হাজার টাকা।
এক হাজার। সবজি হোমা এটা পাঁচশো।
পাঁচশো টাকা।
এটা কি লাল পাতি থেকে বেরোইছে? কত যাচ্ছেন এটা?
এটা পাঁচশো টাকা।
নর না?
জি, নর।
আচ্ছা, এগুলো সবই মোটামুটি ডিম বাচ্চা করে না?
হুম, সবগুলো ডিম বাচ্চা করে।
ঘরের কবুতর তো?
হ্যাঁ, সব করে।
ঘরের কবুতর সব। গোলা কি এখানে তিন জোড়া? এক এক একটা।
দুই জোড়া একটা দেশি কবুতর
মাশাআল্লাহ। গোল্লা কি যে যেটা বলে আর কি।
গোলা গোলা
জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া ছয়শো চাইছে, চারশো মুড়াইছে, পাঁচশো নিবে।
ছয়শো টাকা চাচ্ছেন, দাম বলছে চারশো, পাঁচশো হলে বিক্রি করবেন। সিঙ্গেলটা কি আপনার?
সিঙ্কেলটা ওরা ওরা বেড়া রয়েছে, বেরিয়ে যাবে আড়াইশো নর।
নন নন সিঙ্গেল বেড়া, সিঙ্গেল বেড়া মানে নন আর কি। ওটা নর কোনটা সিঙ্গেল? কালো এটা? এটা কত পড়বে?
এটা এটা
এটা কত যাচ্ছে সিঙ্গেল এটা?
এটা তিনশো নিলাম।
তিনশো। আগে তো ডিম বাচ্চা করছে এগুলো না?
হুম, গ্যারান্টি করা ভালো কবুতর।
ভাই সবজি বাকি জোড়া?
না না, দুটোটা নর।
দুইটাই নর। পিস কত যাচ্ছেন?
পিস আছে আটশো টাকা।
আটশো। আর গোল্লা দুইটা সাতশো।
বললাম তো চারশো সাতশো।
এটা জোড়া আছে তো না?
না, দুটোটা মাটি।
এরপর দুইটা বাদে। ও সব তো ঘরের কবুতর আপনার।
জি।
জ্যাকোবিনটা কি নটা মাদি ভাইয়া?
নর্মাদি জোড়ার।
মাদি। জোড়া কোট কিসের সাথে ভাই?
হ্যাঁ,
জ্যাকোবিনের জোড়া কিসের সাথে?
জকবি না, জকবিটা হচ্ছে নর, এটা আপনার বারোশো টাকা।
ওইটা কত পড়বে? বারোশো। আর ঝর্ণার সাথে
ঝর্ণা শাটিংটা হচ্ছে পনেরোশো টাকা,
পনেরোশো। হলুদ সিরাজি কত যাচ্ছেন?
ওইটা পনেরোশো।
রানিং জোড়া কি?
জি, রানিং জোড়া।
আর এই জোড়া গিরিবাজ কার ভাই? একটু দামটা বলেন।
গিরিবাজের দামটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? ডিম বাচ্চা করেছিলেন?
ডিম বাচ্চা
আচ্ছা, এটা মনে হয় নটটা না ভাই? এটা নয়, এটা মাদি। ফিক্স কত হলে ছাড়বেন?
বারোশো।
বারোশো। এই বাচ্চা সহ কত যাচ্ছে মামা জোড়া?
চাইছি তো দুই হাজার কাঁচা ছাড়া।
খাঁচা সহ না খাঁচা ছাড়া? খাঁচা ছাড়া দুই হাজার। কয়দিন বয়স বাচ্চার ভাই?
ওই পনেরো বিশ পনেরো বিশ দিন
বিশ দিন মতো না? এটা কি একদম না আরো কম হবে?
দেই এলা কত কয়।
আচ্ছা, বাজারের উপর।